প্রিয় লক্ষ্মীপুর সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। গতকালকে 29শে মে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনে আপনারা দলমত নির্বিশেষে স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে এসে আপনারা আপনাদের ভোট অধিকার প্রয়োগ করেছেন। আমি আমার বই মার্কাকে ভোট দিয়ে আপনারা আমাকে বিজয় করে আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি পূর্বে যতগুলো কমিটমেন্ট দিয়েছি, প্রত্যেকটা কমিটমেন্ট আমি রক্ষা করার চেষ্টা করব। আমি আপনাদের পাশে থাকব। আপনারা যখন যে কোনো প্রয়োজনে আমাকে স্মরণ করবেন, আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
ইউসুফ ভাই, যে বিষয়টি আপনার প্রতিদ্বন্দ্বীও যিনি ভোট করেছেন, এখানে ভোটের ময়দানে কর্মীদের সাথে কর্মীদের দেখলাম যে ঝামেলা হয়েছে, আপনি নির্বাচিত হয়েছেন, যারা নির্বাচিত হয় নাই, আপনার কর্মীদের মানে কোনো সংঘাত বা কোনো কিছু করবে কিনা, তাদের প্রতি একটু কি অনুরোধ জানাবেন?
যিনি আমার প্রতিদ্বন্দ্বী ছিলেন,
জি।
তিনি আমারও বড় ভাই।
জি।
আমি আজকে ওনার সাথে দেখা করেছি, শুভেচ্ছা বিনিময় করেছি। আমাদের মধ্যে প্রতিযোগিতা হয়েছে, প্রতিহিংসামূলক কিছু হবে না, হয়নি। আমি আমার নেতা কর্মীদের উদ্দেশ্যে ভোট শুরু থেকে বলেছি, এখানে যারা নির্বাচনে প্রার্থী হয়েছেন, আমরা যারা প্রার্থী হয়েছি, প্রত্যেকেই আমরা একে অন্যের ভাইয়ের মতন। আমরা সবাই এক এলাকার লোক, একই সদর উপজেলায় বসবাস করি। আমরা সবাই মিলেমিশে একটা আধুনিক ডিজিটাল স্মার্ট উপজেলা গড়ার জন্য কাজ করব। যিনি বিজয় হবেন, আমরা তার সাথে কাজ করব। আমি বিজয় হয়েছি, আমি মনে করি আমার এই বিজয়টা ওনাদের, আমাদের সকলের, সর্বস্তরের জনগণের।
জি, আপনাকে জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি সবাইকে নিয়ে কাজ করব।